আসসালামু আলাইকুম। মানুষের অভাব অনটন, দুঃখ দুর্দশা সব কিছু কিন্তু উপরওয়ালার পক্ষ থেকে হয়ে থাকে। যখন কোনো মানুষের জীবনে বিপদ আসে তখন বুঝতে হবে যে এই বিপদগুলো উপরওয়ালা দিয়েছে তাকে কিছু শিক্ষা দেওয়ার জন্য। তার কাছে কি ক্ষমতা আছে, কি শক্তি আছে, কি তার ভুল ছিল, কি অন্যায় করেছিল, আর কি কারণে তারা বর্তমানে সমস্যাটা সৃষ্টি হয়েছে। আমাদের মধ্যে অনেকে যখন টাকা পয়সার অভাবের মধ্যে আমরা পড়ি, যে অর্থাৎ টাকা পয়সা যখন আমাদের অভাব অনটন শুরু হয়, আমাদের মধ্যে কেউ আসে পরিশ্রম করে টাকা পয়সা রোজগার করে, আবার কেউ আছে সুদে টাকা নেয়, কেউ আছে ধার করে, কেউ আছে জায়গা জমি এটা সেটা বিক্রি করে। আল্লাহ কিন্তু আমাদেরকে সঠিক জ্ঞানটা ব্যবহার করার জন্য বলতেছে, আমরা যদি পরিশ্রম করে ভাগ্যটাকে পরিবর্তন করতে পারি, ধার করা, সুদে নেওয়া অথবা কোনো কিছু বিক্রি করা নয়, বরঞ্চ আমরা পরিশ্রম করে গায়ে খেটে কিন্তু আমরা আমাদের অভাব অনটনটা দূর করতে পারি। অভাব অনটন দেয় এক একজন এক একভাবে তার ফলাফল গ্রহণ করে, আর ফলাফল তার ভবিষ্যৎ জীবনটাকে ওইভাবে চালায়। যে ভালো কিছু করে সে ভালোটাই পায়, যে খারাপটা করে সে খারাপটাই পায়।